একইভাবে রায়গঞ্জের কমলাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চান্দোর এলাকার ১৮৯ নম্বর বুথে দেখা গেল স্থানীয় একটি মন্দিরের বারান্দায় বসে অনবরত ফর্ম বিতরণ করছেন বিএলও পার্থ দেবনাথ। এখানেও ভোটারদের বাড়ি থেকে বেরিয়ে ওই মন্দিরে গিয়ে ফর্ম নিতে হলো। তাদের সেখানে যেতে বলা হয়েছিল বলে জানালেন ভোটাররা। কেউ কেউ আবার বললেন তারাই নাকি এক জায়গায় বিএলওকে বসার জন্য অনুরোধ করেছিলেন। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি বাপি দাস বলেন, তারাই অনুরোধ করেছেন। অন্যদিকে বিএলওর সাফাই, আমি বাড়ি বাড়ি যেতে চাইছিলাম। ভোটাররা বলেন, তাই তাদের কথাতেই এখানে বসলাম। এদিন পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি বাপি দাস কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
আমার নাম বাপি দাস, আমি এই বুথের বুথ প্রেসিডেন্ট এবং আমার বৌদি মেম্বার।
কি দায়িত্বে আছেন?
আচ্ছা, কোন দলের?
তো বৌদি অসুস্থ থাকার কারণে আমি এখানে এসেছি আর কি, এখানে
কোন দলের?
কোন দলের?
টিএমসি।
তো বলছি, এই যে এখানে দেখা যাচ্ছে আপনাদের পার্টির যে বিএলও, সে একটি মন্দিরের বারান্দায় বসে এখানে ফর্ম বিলি করছে,
হ্যাঁ,
এটা কি ঠিক?
তো এটি কি পারে?
এটা তো একদমই ঠিক না, কিন্তু আমরা বিএলওকে বলছি যে সবাই যেহেতু ঘন ঘন বাড়ি আসে সবার, দুপুর টাইম এখন, তো বলছি তোমরা এই এক জায়গায় বসে নিয়ে করো, আমরা সবাই মিলে একসঙ্গে হেল্প করে দেবো সবাই, তার জন্যই করা আর কি। বিএলও বলেছিল যাওয়ার জন্যে, তা নাহলে সবাই মিলে একসঙ্গে বসে করে নিই,
তার জন্যই এখান থেকে ফর্ম ফিল আপ করছে।
তাই হ্যাঁ, তার জন্যই করা হচ্ছে।
কিন্তু নিয়ম তো রয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবে, তাহলে সেই নিয়মটা ভায়োলেট হচ্ছে না?
নিয়ম তো রয়েছে, কিন্তু এখন সে তো ভায়োলেট তো হচ্ছেই, কিন্তু আমরাই বলেছি আর কি, সবাই মিলে পাড়া সবাই মিলে একটু ডিসিশন নিলাম যে মন্দিরের মধ্যে বসে করে নিলে একটু ভালো হয়, সবাই এসে যে যার মতন করে সময় মতন করে এসে করতে পারবে।
পাশাপাশি ভোটদাতা শ্যামলী সরকার কি বলতে চেয়েছেন শুনবো।
শ্যামলী সরকার।
এখানে কি জন্য এসেছেন?
এখানে আসছে যে ভোটের জন্য,
ভোটের কি কি নিতে এসেছেন?
ভোটের ফর্ম, হ্যাঁ, এসে ভোটের সব।
এসআইআর ফর্ম এখানে নেওয়ার জন্য ডেকেছে?
হ্যাঁ, আমরাই বলছি যে সবাই মিলে এখানে আসো, এক জায়গায়, বাড়ি বাড়ি না যায় এখানেই করো, এটাই সুবিধা হবে আমাদের, এটাই আর কি।
হুম, আচ্ছা।
আর কিছু
মানে কখন থেকে দিচ্ছে এখানে?
কোন থেকে 12টা।
সবাইকে, পাড়ার সকলকে ডেকে নিয়ে?
হ্যাঁ, পাড়ায় সবাইকে ডাকছে ওরা, ওরা সব, আমরাও বলছি তাহলে ওখানেই ঠিক হবে, বাড়ি বাড়ি না যায় এই কটা পাড়া, তাহলে ওখানেই বসো, ওখানেই করো।
হুম।
সবাই বলছে, আমরা পাড়া পাড়া কিছু বলেনি, এটাই আর কি।
সর্বোপরি booth level officer Partha Debnath কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
দাদা, কি কি নাম আপনার?
শুনলেনই তো, আমার নাম পার্থ দেবনাথ, বিএলও।
এখানে কি দায়িত্বে রয়েছেন? হ্যাঁ, বলছি এখানে বসে কি ফর্ম দেওয়াটা যুক্তিযুক্ত? মানে
যুক্তিযুক্ত বলতে এই যে ভোটাররাই তো বললো যা বলার, শুনলেনই তো, ওনারা তো বললো, আপনি তো রেকর্ড করলেনই।
কি
হ্যাঁ, না
নির্বাচন কমিশনের নিয়ম কি রয়েছে?
নির্বাচন কমিশনের নিয়ম বাড়ি বাড়ি যাওয়া।
হ্যাঁ,
এবার আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে কত ফর্ম আছে, একটা বাড়ি থেকে যদি আমি এত ফর্ম থেকে খুঁজে বের করে দেই, দুজনকে দিতে আমার আধা ঘন্টা সময় লাগবে। তখন এই ভোটাররাই বললো যে আপনি এই মন্দিরে এখানে বসেন, আমরাই এখানে চলে আসছি, তাহলে কাজটা তাড়াতাড়ি হবে। ভোটারদের কথাতেই আমি এখানে বসলাম।
মানে আপনি এখানে এসে বসছেন এখানে?
বাড়ি বাড়ি যেতে চেয়েছিলাম, তখন বলছে এখন রান্নাবান্নার সময়, এখানে বসেন আমরা
আচ্ছা আচ্ছা,
কিন্তু কোনো কোনো ভোটাররা তো বলছে যে আপনাদেরকে ভোটারদেরকে খবর দিয়ে এখানে ডেকে আনছেন।
আসছি। আমার এখানে কেউ বললো?
আপনার আছে
হ্যাঁ, এখান থেকেই বলেছে, আছে সে বক্তব্য আছে।
সে বলতে পারে, সেটা এখন তার মনে হতে পারে, বলতে পারে, সেটা এখন তার ব্যাপার।
মানে তাহলে সত্যি কোনটা?
তো সত্যি কোনটা সেটা তো আমি বলতে পারবো না। আবার যে বললো আপনাকে
মানে আপনি যে কাজটা করছেন সেটা কি ঠিক? মানে আপনি
সেটা ঠিক বলতে আমাকে তো কাজটা তুলতে হবে, আমাকে তো টাইম ফ্রেম দিয়ে দিয়েছে 1400 1450 ভোটার্স, 1450 ভোটার্স।
মানে নির্বাচন কমিশনের নির্দেশ।
নির্দেশ আছে, আপনি বাড়ি বাড়ি যাবেন, সেখানে কি এখানে বসে দেওয়া তো ঠিক, সেটাই বলছি আমরা আপনাকে,
ঠিক ভুলের ব্যাপারটা তো আপনি যেটা বলছেন ঠিকই আছে, কিন্তু আমাকে তো কাজটা তুলতে হবে, আমাকে তো টাইম ফ্রেম বেঁধে দিয়েছে আমার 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 আগে।
মানে সেই জন্যই এখানে বসা হয়।
হ্যাঁ, সেই জন্যই এখানে বসা, কাজটা আমাকে তুলতে হবে এবং সবাই যারা চাইলো তাদেরও একটা সুবিধার জন্য আমি এখানে বসলাম।
ঠিক ঠিক আছে।
তবে এই জাতীয় কাজ যে নির্বাচন বিধিকে সমর্থন করে না তা একরকম স্পষ্ট। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের চান্দোর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.